নমস্কার বন্ধুরা, Ichhedanaর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শুক্রবার, মানে 22শে মার্চ। এখন সকাল ওই 9টা মতো বাজে। ছেলেরা স্কুলে চলে গেছে। আর আজ ভোর রাত থেকেই এখানে বরফ পড়াও শুরু হয়ে গেছে। আজকের তাপমাত্রা হচ্ছে -13 ডিগ্রি সেলসিয়াস, মানে বেশ কিছুটাই ঠান্ডা আছে আজকে। ছেলেটাকে স্কুলে দিয়ে বাড়ি ফিরছিলাম, তো ভাবছি ওই মোড় অব্দি একটু ঘুরে আসি। চতুর্দিক সাদা থাকলে দেখতে তো এমনিতেই ভালো লাগে, তারপর আবার এখন স্নোফল হচ্ছে। আজকে প্রায় 15 সেন্টিমিটার পর্যন্ত বরফ পড়বে, মানে প্রায় 6 ইঞ্চি মতো। মার্চের শেষে এরকম বরফ কিন্তু খুব একটা পড়ে না, এটা আমাদের উপরি পাওনা বলতে পারেন। কানাডার উত্তরের অংশগুলোতে হয়তো সামনেও বরফ পড়বে, কিন্তু আমাদের এই টরন্টো এরিয়াতে আজকে নাকি লাস্ট বরফ পড়ছে। মানে সামনে যে 10 দিনে আমরা টেম্পারেচার দেখতে পাচ্ছি, সেখানে দেখছি আস্তে আস্তে টেম্পারেচার এবার উঠছে। দেখুন সবুজ গাছের উপর বরফ পড়লে কী সুন্দর লাগে না। চলুন সামনে এই মোড়টা একটুখানি ঘুরে আসি, দিয়ে বাড়ি চলে যাব। এখানকার রাস্তায় মোড়ে মোড়েই এরকম হলুদ বা নীল রঙের এরকম বক্স দেখতে পাওয়া যায়। এই বক্সের ভেতরে থাকে আইস সল্ট। দাঁড়ান খুলে দেখাচ্ছি। এই দেখুন, এই যখন বরফ পড়ে তখন এই আইস সল্ট ছড়িয়ে দিলে সেই বরফটা তাড়াতাড়ি গলে যায়। আর আমাদের এখানে যেহেতু স্কুল রয়েছে, তার জন্য দেখুন সব রাস্তার মোড়েতেই একটা করে স্টপ সাইন আছে, মানে প্রত্যেকটা গাড়ি যখন আসবে একবার করে এখানে দাঁড়াতে হয়। আর যখন স্কুল শুরু হয় বা স্কুল শেষ হয় তখন এই মোড়েতে একজন ক্রসিং গার্ড থাকে, তিনি নিরাপদভাবে বাচ্চাদের রাস্তাটা ক্রস করিয়ে দেন। এছাড়াও যেসব লোকেশনেতে স্কুল আছে তার কাছাকাছি একটা কিন্তু স্পিড ক্যামেরাও রাখা থাকে, যাতে কোনো গাড়ি 40 কিলোমিটারের বেশি বেগে আসতে না পারে। আর তাও যদি আসে তাহলে তার জন্য বেশ বড় অঙ্কের জরিমানা অপেক্ষা করছে। এখানে কিন্তু যে কোনো ভুলেরই মূল্য দিতে হয় বেশ বড় অঙ্কের টাকা দিয়ে, তো তার জন্য মানুষ পয়সা বাঁচানোর জন্য একটু সতর্কভাবেই গাড়ি চালায়। তাই এখানে অ্যাক্সিডেন্টের হার কিন্তু থাকে বেশ কম। এই যে কথা বলতে বলতে আবার বাড়ির কাছে চলেও এসেছি। বাইরে কিন্তু বেশ জোরে স্নোফল হচ্ছে, বাইরে থাকতে কষ্ট হচ্ছে, কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এখন ওই দুপুর 12টার মতো বাজে। এমনিতেই আজকে বাইরে বরফ দেখতে গিয়ে বেশ কিছুটা দেরি হয়ে গেছে, তাই ভাবলাম আজকে আর ভাত করবো না, কারণ দেখবেন ভাতের সাথে তো অনেকগুলো জোগাড় করতে হয়, তার জন্য সময়টা একটু বেশি লেগে যাবে। তার চেয়ে ভালো একটু ফ্রাইড রাইস করে দিই, শর্টে হয়ে যাবে, আর তার সাথে একটু চিকেন। আসলে কি বলুন তো, অসময়ে সব কিছু যেন একটু বেশিই ভালো লাগে। এই বরফই যখন ডিসেম্বর জানুয়ারি মাসে পড়তো তখন কিন্তু বেশ বিরক্ত লাগতো, রোজ রোজ এই বরফ পরিষ্কার করা একদম ভালো লাগতো না। কিন্তু এখন দেখুন, যেহেতু আর জানি পড়বে না, তো তার জন্য মনে হচ্ছে এই লাস্টটুকু যেন ভালো করে নিগড়ে নিই। সমস্ত কিছুর ক্ষেত্রেই কিন্তু তাই, যখন বেশি তরকারি থাকে বা বেশি কিছু খাবার থাকে তখন কিন্তু খেতে ভালো লাগে না, কিন্তু সেই পরিমাণটাই যখন কম হয়ে যায় সেটাই যেন আমাদের বেশি তৃপ্তি লাগে। আর এদিকে আমি দু রকম বেল পেপার আর কিছু ফ্রোজেন বিনস কেটে নিলাম, আর তার সাথে অ্যাড করছি কিছু এই ফ্রোজেন মটরশুঁটি। মটরশুঁটি তো এখনও সারা বছর পাওয়া যায় না, তবে এই শীতের সময় কিন্তু ইন্ডিয়ান মার্কেটগুলোতে এমনি নর্মাল মটরশুঁটি পাওয়া যায়, আর না হলে এরকম ফ্রোজেন। আর তার সাথে দিচ্ছি একটু গাজর।
এখানে তো আপনারা জানেনই যে বাইরে যতই ঠান্ডা থাকুক না কেন বাড়ির ভেতরে তার আঁচ আসে না, কারণ এখানকার বাড়িগুলো সব কাঠের তৈরি। তো কাঠের তৈরি হওয়ার জন্য বাড়িগুলো যেরকম সুবিধাও আছে, এখানে কিন্তু বেশ কিছু অসুবিধাও আছে। কাঠের বাড়ি হওয়ার জন্য যে কোনো সময় বাড়িতে আগুন লেগে যাওয়ার চান্স থাকে। তো সেই জন্যই জানেন তো আমরা একটা ব্যাগ সবসময় গুছিয়ে রাখি, সেখানে ইম্পর্টেন্ট ডকুমেন্টস, ব্যাংকের কাগজপত্র এগুলো রেখে দেওয়া আছে। যদি কোনোদিন বাড়িতে আগুন লাগে যাতে ওই ব্যাগটা নিয়ে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারি। তো আমরা যখন প্রথমে কানাডাতে এসেছিলাম তখন এখানে একটা কন্ডোতে ভাড়া থাকতাম। কন্ডো মানে কন্ডোমোনিয়াম, মানে আমাদের দেশে অনেকটা ফ্ল্যাট বাড়ির মতো। তবে এখানকার ফ্ল্যাটগুলো হয় সবই হাই রাইজ বিল্ডিং। আগে আমরা কখনোই কোনোদিন হাই রাইজ বিল্ডিংয়ে থাকিনি, এটাই একদম আমাদের প্রথম অভিজ্ঞতা। বিল্ডিংগুলো 30, 35, 40 তলা পর্যন্ত উঁচু উঁচু হয়। তো আমরা তো থাকতাম চারতলাতে। তো একদিন রাতেরবেলাতে প্রচণ্ড জোরে জোরে দেখছি অ্যালার্ম বাজা শুরু হয়ে গেছে। এখানকার প্রত্যেক ফ্ল্যাটেই একটা করে স্পিকারও থাকে, যাতে নিচে সিকিউরিটি যদি কোনো কিছু বলার দরকার হয় সেই স্পিকারে বলতে পারেন। তো তার সাথে দেখছি স্পিকারে তো বিভিন্ন ধরনের ঘোষণা চলছে। একে ঘুম চোখে, তার মধ্যে কী বলছে কিছু হঠাৎ করে বুঝতেও পারছি না। ছেলেরা অঘরে ঘুমাচ্ছে। তো দৌড়ে বাইরে বারান্দায় গিয়ে দেখছি তিনটে ফায়ার ট্রাক নিচে দাঁড়িয়ে রয়েছে, আরও দেখছি দুটো আসছে। মানে হঠাৎ করে না এত ভয় পেয়ে গেছিলাম, তখন মনে হচ্ছিলো যে আমি কী নেবো আর কী নেবো না। একে বাইরে শীতকাল, সদ্য এসেছি, এরকম যে মাঝে মাঝে এখানে অ্যালার্ম বাজে সেটাও আমার আগে জানা ছিল না। তো বেশ কিছুক্ষণ অ্যালার্ম বাজার পর ওরা স্পিকারে ঘোষণা করলেন যে নিচে পার্কিং লটেতে নাকি শর্ট সার্কিট হয়েছে, ভয়ের কিছু নেই। তারপর থেকেই এই একটি ব্যাগ আমি গুছিয়ে রাখি। এদিকে ফ্রাইড রাইসে আমি জলটা দিয়ে দিলাম, এবার কিছুক্ষণ ফুটুক, ততক্ষণে বরং আমাদের ব্যাকয়ার্ডে কতটা বরফ জমেছে সেটা দেখিয়ে নিয়ে আসি। এখন তো বরফ পড়া বন্ধ হয়ে গেছে আর প্রচণ্ড রোদও উঠে গেছে, একদম ধপধপে সাদা বরফ। দেখুন বেশ কিছুটা কিন্তু জমেছে, ওই ডেকটা সমান হয়ে গেছে প্রায় বরফটা। এদিকে আমাদের এসির মেশিনটা দেখুন পুরো বরফে ভর্তি। চলুন রান্নাটার কী অবস্থা দেখে আসি। চালটা 80% সেদ্ধ হয়ে গেছে। এবার এই নুন মিষ্টিটা দিয়ে দিলাম। ছেলেরা একটু মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইসটাই পছন্দ করে। মোটামুটি হয়েও গেছে। এদিকে চিকেনের জন্য সমস্ত কাটাকুটিও আমি করে নিয়েছি, অন্য গ্যাসটাতে আমি বসিয়েও দিয়েছি। এই যে এটা আমার মোটামুটি হয়ে গেছে। উপর থেকে একটুখানি ঘি দিয়ে দিলাম, ব্যাস। আমি এখানে যেহেতু ঘিটা একটু কমই ব্যবহার করেছি তাই শেষে একটু দিলে গন্ধটা থাকলো, আর তার সাথেই কাজু কিশমিশ হয়ে গেল এটা। এদিকে চিকেনের জন্য মশলাটা একটুখানি কষিয়ে চিকেনটাও দিয়ে দিয়েছি। একটু নেড়েই ঢাকা দিয়ে দেবো, একটু বরং হোক। ততক্ষণে বরং আমাদের নিচেতে যে বরফ জমেছে সে বরফটাও তো পরিষ্কার করতে হবে, ওটাই বরং করে আসি। একে তো সাদা ধপধপে বরফ, তার মধ্যে আবার প্রচণ্ড রোদ উঠেছে। সাদা বরফের উপর যখন সূর্যের আলো প্রতিফলিত হয় সেই উজ্জ্বলতাটা যে কতটা ভয়ঙ্কর সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বুঝতে পারছি। সানগ্লাস পরেও মনে হচ্ছে যেন পরিনি।
হঠাৎ করে যে আবার বরফ পড়া শুরু হয়ে যাবে সেটা বুঝতে পারিনি। যখনই দেখেছিলাম টেম্পারেচার আস্তে আস্তে বাড়তে শুরু করেছে, তখনই আমার স্নো বুটটাকে আবার ব্যাগে ভরে দিয়েছিলাম। আবার কি একটা দিনের জন্য বার করবে, তার জন্য নর্মাল জুতোটাই পরে আসলাম। এখন মনে হচ্ছে ভুলই করলাম, জুতোটা পুরো বরফে ভিজে যাচ্ছে। বেশ ভালোই কিন্তু বরফ পড়েছে, মনে হচ্ছে সাদা গ্লুকন্ডিগুলোকে যেন আমি তুলে তুলে ফেলছি। এর মধ্যেও দেখছি কিছু বরফ যেন জমে গেছে। এই একটা বেলচাতে হবে না, পুষারটাও লাগবে। দেন পুষারটাকে নিয়ে আসি। এই যে মাঝে মাঝে টেম্পারেচার বেড়ে যাচ্ছে, আবার কিছুদিন পর কমে যাচ্ছে, এটাতে না এখানকার বাচ্চারা কিন্তু বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রত্যেকটা ঘরে ঘরেই বাচ্চাদের জ্বর, সর্দি, কাশি কিন্তু এখন খুবই কমন রোগ। আর স্কুলে একটা বাচ্চার হলেই তো সেখান থেকে আরও কতগুলো বাচ্চার হচ্ছে। এছাড়াও এখানে যখন বাচ্চারা স্কুলে যায় তখন তো অনেকগুলো জামাকাপড় পরে যেতে হয়, তারপর স্কুলে গিয়ে আবার উপরে জ্যাকেটটা খুলে দেয়, কিন্তু ভেতরে যে উইলিকটটা পরায় সেটা তো আর খুলতে পারে না। তার জন্য ওই ঠান্ডা গরমেও কিন্তু বেশ ঠান্ডা লেগে যাচ্ছে। স্কুলের ভেতরটা খুবই গরম থাকে আর বাইরেটা ঠান্ডা। এই বারবার ঠান্ডা গরম হতে হতে ঠান্ডাটা লেগে যাচ্ছে, আর এই সেই ঠান্ডা থেকে আবার কানে ইনফেকশান, মানে সমস্ত কিছু যেন একসাথে হয়। আর এখানে তো ডাক্তার দেখালে তো ডাক্তার কোনো ওষুধই দেন না। এখানকার সর্দি কাশির একমাত্র ওষুধই হচ্ছে গরম জল আর হানি। যেই রোদের জোরটা বেড়েছে, আমাদের বাড়ির ছাদেতে যে বরফগুলো জমে থাকে সেই বরফগুলো দেখুন কীভাবে জল হয়ে নিচে নেমে আসছে। ছাদগুলোতে যেহেতু কাঠ ব্যবহৃত হয়, তার জন্য কিন্তু বারবার এরকম জল বরফ এসব জমার জন্য আস্তে আস্তে নষ্টও হয়ে যায়। এখানে এক একটা বাড়ির এই রুফগুলো এই 15-20 বছর পর্যন্ত মোটামুটি ভালো থাকে, তারপর কিন্তু আস্তে আস্তে এর ক্ষয় হয়, তখন চেঞ্জ করারও দরকার হয়। মোটামুটি আমি করে দিয়েছি, এবার মিকুর বাবা বাকিটা ভালো করে করবে। কারণ বললাম না অনেক জায়গাতেই দেখছি বরফ জমে গেছে, সেগুলো একটু বেশ গায়ের জোর লাগবে ভালো করে পরিষ্কার করার জন্য। মিকুর বাবা বরং এগুলো করুক, আর আমি ওদিকে মাংসটা বসিয়ে দিয়ে এসেছি। আর ওই কাঠের বাড়ি গ্যাস বেশিক্ষণ চালিয়ে বাইরে গেলেই না বেশ ভয়ও লাগে। যদিও আমি বেশি করে জল দিয়ে একদম গ্যাসটা কমিয়ে দিয়ে গিয়েছিলাম, আর মিকুর বাবা তো ছিলই। আর কোনো কিছু বিপদ ঘটে গেলে কিন্তু সেটা ছড়াতে একদমই সময় লাগে না। দেখছেনই তো পুরো পাশাপাশি সব কাঠের বাড়ি, কোনো গ্যাপ থাকে না, তাই একটা বাড়িতে আগুন লাগলে কিন্তু চারপাশে অনেকগুলো বাড়িতে একসাথে ক্ষতি হয়ে যায়। আর এইদিকে মাংসেতে আমি কাজু, চালমগজ আর পোস্ত বাটা একটু দিয়ে দিলাম, একটু অন্যরকম টেস্টটা হবে। আমাদের বাড়ির কাছাকাছি একটা বাড়িতেই কয়েকদিন আগে ভর্তি দুপুরবেলাতে আগুন লেগে তিনজন মানুষ মারা গেল। এই যে মাংসটা আমার হয়ে গেল। আর এদিকে মিকুর বাবাও নিচেটা মোটামুটি পরিষ্কার করে দিয়েছে। ওকে বললাম রান্না হয়ে গেছে, একেবারে খেয়ে যাও। বললো যে না, ছেলেদেরকে নিয়ে এসে তারপর একেবারে খাবে। বরফের উপরটা দেখে কিন্তু বোঝার উপায় নেই যে নিচটা এত শক্ত হয়ে গেছে। দেখুন এই বরফটাকে ভাঙার জন্য কতটা প্রেশার দিতে হচ্ছে।
এখন বাজে দুপুর 3:10। ছেলেরা স্কুল থেকে বাড়ি চলে এলো। চলো চলো ঘরে ঢোকো। বাইরে কেমন ঠান্ডা রে? অনেকটা। তুই স্নো খাচ্ছিস? ছেলেগুলো গেছে চান করতে, ততক্ষণ বরং মিকুর বাবাকে খেতে দিয়ে দিই। আজ তো সেরকম কিছু রান্নাই করিনি, শুধু মাংস আর ফ্রাইড রাইস। তো মিকুর বাবার জন্য কিন্তু নর্মাল সাদা ভাত আছে ফ্রিজে, আর তার সাথে খুচলে কিছু তরকারিও পাওয়া যাবে। ও যদি বলে তখন গরম করে দেবো। আর তার সাথে দিলাম এই স্যালাড। ওকে খেতে দিয়ে আবার দেখি ছেলেরা কী করছে। আজ আমার ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।